আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আজকে আপনারা জানতে চলেছেন ইসলামের ইতিহাসে নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লামের বুকের সিনা চাকের ঘটনা, মানে নবীজির কলিজাকে ছিঁড়ে ফেলার জমজম কূপের যে মধ্যে যে ফেলেছে সেই ঘটনাটি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। 570 খ্রিস্টাব্দে নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লামের জন্মের পর যখন কিছু মানুষ ইসলামকে বিশ্বাস করতে শুরু করেছিল, ঠিক তখনই কয়েকদিন পরেই একটি অলৌকিক ঘটনা ঘটে, যা শুনে আপনাদের হৃদয় একেবারে শিহরিত হয়ে উঠবে। আপনারা তো জমজম কূপের কথা সম্বন্ধে অনেকেই জ্ঞাত আছেন। তো একদিন শিশু নবী বুক চিরে কলিজার একটি অংশ বের করে তা জমজম কূপের পানিতে ধুয়ে আবার যথাস্থানে স্থাপন করে দেওয়া হয়েছিল। মুসলমানের বিশ্বস্ত হাদিস গ্রন্থ মুসলিম শরীফের বর্ণনা সূত্রে এই তথ্যটি পাওয়া যায়। মুসলমানের বিশ্বাস মতে এর মাধ্যমে মুহাম্মাদের দেহ থেকে অপবিত্র সব কিছু ধুয়ে ফেলা হয়েছিল। ইবনে খালদুনের বর্ণনা মতে সেই জমজম কূপের পানির ধোয়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লামের সিনাতে বা অন্তরে নূরে ভরে দেওয়া হয়েছিল। ধর্মবিশ্বাসীদের কাছে এই ঘটনাটি অলৌকিক নয়, কারণ ধর্মীয় মতে এই ঘটনাটি ফেরেশতাদের দ্বারাই সম্পন্ন হয় এবং এই ফেরেশতা হলেন জিব্রাইল আলাইহিসসালাম। এই ঘটনাটি ইসলামের ইতিহাসে সিনা চাকের ঘটনা বলে সবাই জানে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট একটা অনুরোধ, একটা লাইক ও কমেন্টে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। খোদা হাফেজ।